আসসালামু আলাইকুম। আজ আসলাম সাপ নিয়ে কিছু কথা বলার জন্য। সাপ আপনারা তো দেখেছেন, আমাদের সাতক্ষীরা জেলায় শ্যামনগর থানায় কিছু সাপ আটক করা হয়েছে বসত ভিটা থেকে। সাপের নাম কেউটি। আমরা শুনলেই ভয় পাই। কেউটি সাপ কি জিনিস যে একবার দেখেছে সেই বুঝতে পারে। সাপগুলো দেখতে অনেক কালো, পদ্মাগুরু সাপের ভিতরের মতন যেরকম দাগ, ডরা কাটা কাটা দাগ আছে এরকম আছে। এগুলা কেউটি সাপ বলে। সাতক্ষীরা জেলায় বসত ভিটা, সেখান থেকে উদ্ধার করা হয়েছে পঁয়তাল্লিশ পিস কেউটি সাপ। দেখেন কালারটা, দেখেন সাপের কালার দেখলেই ভয় পায়। আর এই কেউটি সাপ যখন শীষ দেয় মানুষ আতঙ্ক মেরে যায়, কিসে শীষ দিচ্ছে। আসলে বাস্তব কথা এটা, সাপ বাপকেও ছাড়ে না, না দেখলে। সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা পঁয়তাল্লিশ পিস সাপ সাপ উদ্ধার করা হয়েছে। ভালো লাগলে একটি লাইক করবেন।